প্রথমবার ডিফারেন্ট কোনো জায়গায় পিকনিকে গেলাম, খাইলাম, ঘুরলাম, সুন্দর সুন্দর সিনারি দেখলাম, আরও কি কি করলাম, সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। সকাল সকাল সেজে গুজে বাসে বসে আছি আর ওয়েট করতেছি সবাই আসলে আমাদের পিকনিক বাস ছাড়বে। ওই যে এখানে আমার ছোট্ট বুড়ি চলে আসছে, এবার আমাদের সাথে আম্মু আর ভাইয়াও যাচ্ছে। তো এই যে নাস্তা দিয়ে গেছে, আর কলাটা ছাড়া বাকি সবই খাইছি, ক্ষুধা লাগছিল অনেক। যাই হোক, এই যে আমার জামাই একটু আমার পাশে এসে বসছিল এই একটু সময়, বাকি সময় ওকে আর আমি আমার পাশে পাইনি। ও ওর ছোট্টবেলার বন্ধুদের সাথে বাসের পিছনে হই হুল্লা করতে করতে গেছে। এই যে পিকনিক বাসে যে যার মতো ঝিমাইতেছে, আর এখানে আমি আর লাবাম্বা আম্মুর সাথে দুষ্টামি করতেছিলাম। তো এইভাবেই আমরা নরসিংদী ড্রিম হলিডে পার্ক পৌঁছায় গেছিলাম। এখানেই আমাদের পিকনিক স্পট। তো ওই যে আমার মা জাতীয় ভিক্টোরিটা মাইরা দিচ্ছে, আর আমরা এই যে ভিতরে গিয়ে ওয়েট করতেছিলাম, বাবা লোকেশন দেবে, তারপর আমরা সেই স্পটে যাব। তো এই যে এখানে আমরা দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছি, আর ঢুকতেই কিডস জোনে দেখছি গাড়িটা লাফাইতেছে, এটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। এখানকার সবচেয়ে চমৎকার যে ব্যাপারটা ছিল সেটা ছিল এই ভিনটেজ গাড়িগুলা, এগুলা ভিতরে যাওয়ার জন্য। তো আমরা একটা গাড়ি নিয়ে নিছিলাম, আর এই যে দেখতে দেখতে যাচ্ছি, ড্রাইভার সাহেব আমাদের বলতেছিল কোথায় কি, সেটাই দেখতেছিলাম। পুরাটা পার্ক জুড়েই লেক, আর এখানে ছিল ময়ূরের খাঁচা। তারপর দেখতে দেখতে আমরা আমাদের স্পটে চলে গেলাম। এখানে আমার জামাই আগেই পৌঁছায় গেছিলো। তো নেমেই আগে বাবার সাথে দেখা করতে গেছি, আর বাবা এখানে পুরাই বিধ্বস্ত ছিল, কারণ বাবা যেহেতু পিকনিকটা অর্গানাইজ করে, উনি খুব ভোরে চলে আসছে, রান্না বান্না সব কিছু বসে বসে দেখছে। তো এখানে আমি এতটুকুই পাইছিলাম বাবার ফুটেজ, একটু খাবার দাবার দেখে নিলাম। এরপর বের হতেই আমি এই ভাস্কর্যটা পাইছি পানির উপরে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর চলে গেছিলাম আমরা আমাদের রেস্ট হাউসে, আমাদের বাকি যেই নাস্তাটুকু ছিল ওইটা কমপ্লিট করলাম, মানে যেটা বাসে দেয়া হয়েছিল। এরপর লাবাম্বা এই কটেজের পাশে যেই কিডস জোনটা আছে এটার মধ্যে আমাকে ডেকে নিয়ে গেছে। আর আমার না মাঝে মাঝে লাবাম্বারে দেখলে খুবই হতাশ লাগে যে ও দিন দিন আসলেই বাচ্চা হইতেছে। আমার ভাতিজিকে মানায় এখানে, ওকে মানায় না। যাই হোক, এরপর আমরা বের হয়ে গেছি। আম্মুকে বলতেছি, আম্মু আমাদের পিকনিকের ক্যাপটা পরো। এখানে আমার মা আর শাশুড়ি একসাথে, এই যে আমরা সবাই ক্যাপ পরে একটু ছবি তুলে নিলাম। তারপর পার্কটা ঘুরে দেখার উদ্দেশ্যে আমরা বের হয়ে গেছি। তো এই যে একটা ভাস্কর্য, এটাও সুন্দর ছিল। সামনে একটা কফি শপে বসে গেছিলাম, যেহেতু সবাই ঝিমাচ্ছিলাম, তো আমরা যে কফি খেয়ে নিছি। এরপর রাইডে উঠার পালা। আর এখানে আমার কাছে একটা জিনিস খুবই মজা লাগছে, যে ইমনের মেয়ে চড়তে চাইছে, যেহেতু ও অনেক ছোট, একা বসতে পারবে না, এই জন্য আমার ভাই খুব সুন্দর করে আগে বসছে, তারপর ওর মেয়েকে কোলে নিচ্ছে। সাথে এই যে আম্মু আর লাবাম্বা পাশাপাশি বসছিল। তো এইটা যখন জোরে চলা শুরু করছে তখন আমার মাথা ঘুরানো শুরু হয়ে গেছে, আমি আর তাকাইনি। এই যে আমি আর আমার জামাই সাইডে দাঁড়ায় দাঁড়ায় সবার জন্য ওয়েট করতেছি, আর সবাই রাইড কমপ্লিট করে আসতেছে। আর এখানে যে লাবাম্বা একটু পোজ দিয়ে দিল, তারপর এইখানে গিয়ে বসছে। তো ও আমাকে বলতেছিল যে এই ভাস্কর্যটার কোলে বসে একটা ছবি তুলতে, আমি লজ্জা পেয়ে গেছি। তারপরে আমরা কেবল কারের জন্য চলে গেলাম। তো ওই যে কেবল কারে উঠে গেছিলাম, আর কেবল কারের ভিতর থেকে পার্কের ভিউটা অনেকটাই দেখা যায়। এই যে এখানে আমরা দেখতেছিলাম, আর এই পর্যায়ে আমাদের মন মেজাজ অনেক ভালো ছিল। কিন্তু এটা যখন ঘুরতে ঘুরতে পুল সাইডে গেছে, তখনই না হঠাৎ করে আমাদের মনে পড়ছে যে আমরা পুলে নামার কোনো কাপড় চাপড় নেই নেই। তো এই যে এখানে আমার মেয়ে আপসেট হয়ে গেছে। তো এই যে কেবল কার থেকে নেমে আমি আমার মা আর শাশুড়িকে এখানে ছবি তুলে দিয়েছিলাম। এই ভাস্কর্যটাও সুন্দর। এর মধ্যে লাবাম্বা, ইমন আর আমার ভাতিজি ভূতের বাড়ি নামক কোনো একটা জায়গা ভিজিট করতে গেছিলো। ওইখানে গিয়ে লাবাম্বার মুড ভালো হয়ে গেছে, একদম হাসতে হাসতে ব্যাক করছে। আমার মেয়ের মুড খারাপ বেশিক্ষণ থাকে না। তো এই পার্কটা যেহেতু অনেক বড়, এটার এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য এরকম টানেলের ব্যবস্থা রাখা আছে। তো এই যে টানেল থেকে বের হয়ে আমরা ময়ূরের খাঁচার সামনে গিয়ে দাঁড়াইছি, আর আমার লাইফে ফার্স্ট টাইম আমি ময়ূরের পেখম মেলতে দেখছি। এটা দেখতে যে আমার কি ভালো লাগতেছিল, মানে একটা ময়ূর দেখতেছিলাম, কিছুক্ষণ পরে দেখলাম আরেকটা এসে পেখম মেলতেছে। আমি খুবই আগ্রহ নিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে ময়ূরটা ঘুরবে কখন। একটা ময়ূর ঘুরছে, পরে আমি আরেকটার ঘোরার জন্য ওয়েট করতেছি, কিন্তু এটা পেখম নামায় ফেলছে, আরেকটা এটাকে দৌড়ে আনতেছে। যাই হোক, আমরা সরাসরি খাইতে চলে গেছিলাম। আর যেহেতু অনেক ঘোরাঘুরি পরে আসছি, খাবার ঠান্ডা হয়ে গেছিলো, তো তেমন কোনো ক্লিপ নেওয়া হয় নাই। কিন্তু লাস্টে আমি এই জর্দাটা খেয়ে মজা পেয়েছি। খাবার সবগুলোই মজা ছিল, কিন্তু আমার একটাই সমস্যা, আমি ঠান্ডা খাবার খাইতে পাই না। যাই হোক, তারপর আম্মু আমাকে গেমে বসায় দিছিল, এখানে পিলো পাসিং চলতেছিল। আর আমি জানি না আমি কত বছর পর পিলো পাসিংয়ে বসছি। তো কিছুক্ষণ পরে এই যে আমি গেম থেকে আউট হয়ে গেছি। তো লাবাম্বা এখনও টিকে ছিল, কিন্তু কিছুক্ষণ পরে ও গেম থেকে বের হয়ে গেছে। এর মধ্যে লিপস্টিক কালারটাও চেঞ্জ করে ফেলছি, কারণ লাবাম্বা হঠাৎ করে বলতেছিল যে মা তোমাকে মরা মরা লাগতেছে, মানে নুড কালারটা ওই দিন আমার সাথে যায় নাই। তো এখানে আমরা রোজ আর জ্যাককে পেয়ে গেছি। আর আমি এখানে বলতেছিলাম যে রোজ এরকম দাঁত বের করে হাসি দিয়ে আছে কেন, আমি আবার লাবাম্বাকে ওইভাবে অ্যাক্ট করে দেখাচ্ছিলাম। এরপর আমরা বোট রাইডের জন্য চলে গেছি। আর আমার আম্মুর এই জিনিসটা খুবই পছন্দ।
আমার কাছে সব অ্যাক্টিভিটিসের মধ্যে এখানে এই বোট রাইডটা খুব ভালো লাগছে, মানে সবচেয়ে বেশি ভালো লাগছে। কারণ এই বোটটা থেকে যে জিনিসগুলো দেখা যাচ্ছিল এগুলা নর্মালি আমরা হাঁটা চলার মধ্যে দেখতে পারতাম না, কারণ এই ভাস্কর্যগুলা আমার মনে হয় শুধু পানি থেকেই ক্লোজলি দেখার জন্য করা হয়েছিল ওইভাবেই। আর এই দিন সবচেয়ে বেশি খুশি ছিল আমার ছোট্ট আম্মাটা। আর এই যে এই সিনারিগুলোর কথা বলতেছিলাম, এখানে গ্রামের সিনারি তৈরি করা ছিল। তারপরে এই যে এই ভাস্কর্যগুলার এগুলার মুভমেন্ট ছিল, পাশাপাশি সাউন্ড এফেক্ট ছিল। তার একটু সামনেই আমরা গুহা মানবের একটা সিনারি দেখতে পাইছি। এই ভাস্কর্যের মুভমেন্ট আর সাউন্ড এফেক্ট পানি ছাড়া পাওয়া যায় না, তো এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে গ্রামের একটা দৃশ্যপট তুলে ধরা হয়েছে, গ্রামের ঘরবাড়ি, দোকানপাট, তারপরে ঘাট, খুবই সুন্দর ছিল। তারপর আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট দেখে পদ্মা সেতুর নিচে দিয়ে পার হলাম। এর একটু সামনেই আমরা এক ঝাঁক পেঙ্গুইন দেখতে পাইছি, কিন্তু পেঙ্গুইন বেচারাদের পায়ের নিচে বরফ ছিল না, যাই হোক পানি তো ছিল। তো পেঙ্গুইনের পাশে আবার একটা কুমিরও হা করতেছিল, এটাও না শব্দ করতেছিল। আর সবচেয়ে মজা লাগছে যে এখানকার মানুষগুলো এমনভাবে দাঁড়ায় ছিল যেন অনেক বছর পর বিদেশ থেকে তাদের রিলেটিভস আসতেছে আর তারা এয়ারপোর্টে তাদের রিসিভ করার জন্য দাঁড়ায় আছে। যাই হোক, আমরা বোট রাইড শেষ করে আরেক পাশে চলে আসলাম। তো এইখানে এই ভাস্কর্যটা পাইছি, এটাও অনেক সুন্দর ছিল। এই পার্কের সবগুলো ভাস্কর্য সুন্দর, আমি সবগুলোর ভিডিও নিতে পারিনি কিন্তু দেখতে ভালো লাগছে। তো ট্রেনে চলে আসছিলাম, ট্রেনে চড়বো। তো এই যে ট্রেনে বসে গেছি। ট্রেন থেকেও আমাদের যে নিচের ভিউগুলো ছিল, যেগুলো হেঁটে দেখা সম্ভব না, এগুলা দেখতেছিলাম। এরপর লাস্টে এই যে এখানে সবাই চলে গেছে পিকনিক স্পটে, আমি আর আমার জামাই বসে আছি। কেন? এই আমার কন্যা বাইকের উপর বসে আছে, তাও আবার কি বলে এটা রে, গোলচাক্কা রাইডের উপরে। মানে এই রাইডটা দেখলে আমার সাফোকেশন হয়। আমি জানি না লাবিবা কোন শখে এই রাইডটার মধ্যে চড়ে। আমি বেশিক্ষণ তাকেও থাকতে পারি না, তার চেয়ে বেশি কষ্ট লাগে যে আমার মেয়েটার শরীরে এমনিতেই কিছু নেই, যদি ছিটকা পড়ে যায় আল্লাহ মাফ করুক। তো এইটা অনেকক্ষণ পরে নামছে, আমি শুধু দোয়া দরুদ পড়তেছিলাম যে রাইড কখন থামবে। তারপর সরাসরি আমরা পিকনিক স্পটে চলে আসছিলাম। এই যে স্টেজে বাবা কিছু একটা বলতেছে, আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিব। এখানে অনেক রাইড ছিল যেগুলো আমি ভিডিও করতে পারিনি, রোলার কোস্টারের মতন রাইড, তারপরে ভূতের বাড়ি, এগুলা ভিডিও করা পসিবল ছিল না। অনেক বড় পার্ক আর অনেক সুন্দর, তো পুরোটা এভাবে একদিন দেখাও সম্ভব না। তো এই ছিল আমাদের 2024-এর পিকনিক। ভালো লাগলে পাশে থেকে সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।